আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় সরকারের দেওয়া ঈদ উপহার বিজিএফ এর চাল বিতরণ। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সবুজ বাঙালির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
কটিয়াদীতে সরকারের দেওয়া ঈদ উপহার বিজিএফ এর চাল বিতরণ। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সবুজ বাঙালির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার ৩ নং করগাঁও ইউনিয়ন পরিষদে সরকারের পক্ষ থেকে দেওয়া ৫,৭৮৫টি পরিবারকে ১০ কেজি করে বিনামূল্যে বিজিএফ এর চাল বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। ২০২৪-২০২৫ অর্থবছরে দুর্যোগ ব্যবস্থাপনার আওতায় ওই চাল বিতরণ করা হচ্ছে। মঙ্গলবার ২০শে মে সকালে ৩ নং করগাঁও ইউনিয়ন পরিষদের সফল chairman lion Mohammad Nadim Molla, tag officer Maksud Ali, UP সচিব আবু জাফর, ইউপি সদস্যবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের উপস্থিতিতে দুস্থ ও হতদরিদ্রদের হাতে বিজিএফ এর চাল বিতরণ উদ্বোধন করেন। এ সময় করগাঁও ইউনিয়ন পরিষদের সচিব আবু জাফর জানান, দুস্থ ও হতদরিদ্রদের জন্য বিনামূল্যে সরকারের বিজিএফ এর চাল বিতরণের কর্মসূচির আওতায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা থেকে এবার করগাঁও ইউনিয়নে ৫৭.৭৮৫ মেট্রিক টন চাল বরাদ্দ মিলেছে। ২০ ও ২১শে মে মঙ্গলবার এবং বুধবার করগাঁও ইউনিয়নের ৯টি ওয়ার্ডে প্রতি ব্যক্তিকে ১০ কেজি করে ৫,৭৮৫টি দুস্থ হতদরিদ্র পরিবারের মাঝে ওইসব চাল বিতরণ করা হবে। করগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নাদিম মোল্লা বলেন, দুস্থ ও হতদরিদ্র মানুষ যাতে পবিত্র ঈদুল আজহা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন করতে পারে, সেজন্য প্রতি বছরের মতো এবারও সরকার বিজিএফ এর চাল বরাদ্দ দিয়েছেন। এসব চাল বিতরণে যাতে কোনো অনিয়ম না হয় সেজন্য তিনি নিজেও তদারকি করছেন বলে জানান।
পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে ১০ কেজি চাল বিনামূল্যে আজকে করগাঁও ৩ নং করগাঁও ইউনিয়ন পরিষদ, আমি চেয়ারম্যান মোহাম্মদ নাদিম মোল্লা। আজকে আমরা প্রথম কিস্তিতে আমরা ১০ কেজি চাল বিতরণ করছি বিনামূল্যে। সুন্দরভাবে আমরা দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের পরিষদের মেম্বার সাহেব আছেন, সচিব আছেন, টেক অফিসার আছেন, সবই সম্মিলিত করে আমাদের যারা নেতাকর্মী আছে এলাকার, তাদেরকে নিয়ে আজকে মালের উদ্বোধন করলাম। তো আমি আমাদের আজকে কালকে 2 দিন দেওয়া হবে, তো 2 দিনের ভিতরে আমরা মালটা শেষ করতে হবে। তা আমি আমাদের এলাকাবাসী যারা আছে, আপনাদের প্রিন্ট মিডিয়া যারা আছে, সকলের সহযোগিতা চাই, আমি যেন সুন্দরভাবে মালটা পরিচালনা করতে পারি, মানুষকে বিতরণ করতে পারি। আর মাল আছে আমাদের 5785 জন লোক আমাদের এই মালটা নিবে, 10 কেজি মালটা আর কি। তো আমাদের যেন সুন্দরভাবে আমাদের মেম্বার যারা আছেন তাদেরকে নিয়ে যেন সুন্দরভাবে আপনাদেরকে সকলকে সহযোগিতা নিয়ে আমরা যেন এটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সুন্দরভাবে শেষ করতে পারি আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।